রাহুলের ন্যায়যাত্রার পরে উত্তরের সফরের রদবদল মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধুমাত্র প্রশাসনিক সভা নয়, প্রতি এলাকায় এবার 1 কিলোমিটারের পদযাত্রাও করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে চোপড়ায় তার কর্মসূচি রয়েছে। আর এই কর্মসূচি, তার উত্তরের কর্মসূচির বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাবেন সুতপা সেন। এই মুহূর্তে সরাসরি চোপড়া থেকে রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, এই মুহূর্তের কি আপডেট রয়েছে প্রথমে জানতে চাইব।
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পদযাত্রা শুরু হবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই শিলিগুড়ি থেকে রওনা দিয়েছেন এবং এই চোপড়াতে এসে তিনি পৌঁছাবেন। আমি আমার সহকর্মী কমল জানাকে বলছি দেখাতে যে দেখো, এখানে কিন্তু সমস্ত মিছিলের প্রস্তুতি একেবারে তুঙ্গে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এই পদযাত্রা, এমনটাই কিন্তু লেখা রয়েছে এখানে ব্যানারে। এবং সেখানে পরিষ্কারভাবেই বলা হয়েছে যে 100 দিনের কাজ সহ আবাস যোজনা এবং অন্যান্য প্রকল্পের টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে এবং সেই টাকা দিতে হবে অবিলম্বে। তার জন্যই কিন্তু এই যাত্রা বলে, এই পদযাত্রা বলে এখানে বড় ব্যানার টাঙানো হয়েছে। এবং শুধু তাই নয়, রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলো, তার মধ্যে কন্যাশ্রী সহ অন্যান্য প্রকল্পের যে সুবিধাগুলো মানুষ পান, লক্ষ্মীর ভাণ্ডার, সেই সমস্ত প্রকল্পের প্রচারের জন্য কিন্তু প্ল্যাকার্ড নিয়ে সাধারণ মানুষ এখানে এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগেই কিন্তু প্রচুর মানুষ, তার মধ্যে মহিলাদেরও যথেষ্ট নজরে পড়ছে, প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছেন যারা মিছিলে হাঁটবেন বা পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হবেন। তিনি আসার পরে এখান থেকে ঠিক 1 কিলোমিটার রাস্তা তিনি হেঁটে যাবেন চোপড়াতে এবং তারপরেই তিনি গাড়ি করে চলে যাবেন ইসলামপুরে এবং ইসলামপুরে আবার গিয়ে সেখানেও তিনি 1 কিলোমিটার হাঁটবেন। এবং তারপর তুমি জানো যে রায়গঞ্জে তার যে সভা রয়েছে, প্রশাসনিক সভা, সেই সভার আগেও তিনি 1 কিলোমিটার হেঁটে রায়গঞ্জের প্রশাসনিক সভাতে পৌঁছাবেন এবং শেষ প্রোগ্রাম রয়েছে বালুরঘাটে, সেখানে তিনি যাবেন। কাজেই একেবারে প্যাকড প্রোগ্রাম। এবং যেমনটা তুমিও বলছিলে যে রাহুল গান্ধী গতকাল তিনি যে যে পথ দিয়ে গিয়েছেন সেই পথে কিন্তু আজকে পদযাত্রা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ নিঃসন্দেহে বলা যায়। একদিকে যেরকম মুখ্যমন্ত্রী নিজেই দুদিন আগে ঘোষণা করে দিয়েছিলেন যে ওয়েস্ট বেঙ্গলের লোকসভা নির্বাচনে 42টি আসনে তারা একলা চলো নীতি নিয়ে চলছেন, অর্থাৎ প্রত্যেকটা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে, এখানে জোটের কোনো সম্ভাবনা নেই, সে কথা তিনি জানিয়ে দিয়েছিলেন। সেই পথেই কিন্তু হাঁটছে তৃণমূল, এটা একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে। যদিও রাহুল গান্ধীর এই ন্যায় জোড়ো যাত্রা নিয়ে কিন্তু কোনো বক্তব্যই তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেত্রী কিন্তু নেতা বা নেত্রী তারা কিছুই বলেননি গতকাল। কিন্তু আজকের এই যে যাত্রা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদযাত্রা, তা যে রাহুল গান্ধীর রুট ধরেই এগোচ্ছে, সেদিক থেকে কিন্তু রাজনৈতিক মহল যেটা মনে করছেন যে রাহুল গান্ধীকে এক চিলতের রাস্তা ছাড়তেও তিনি প্রস্তুত নন এবং সেই কারণেই তার রুটেই কিন্তু তৃণমূল নেত্রী ঠিক পরের দিন পদযাত্রা করছেন। কাজেই আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হবেন এবং তারপরে তিনি এখানে 1 কিলোমিটার রাস্তা হাঁটবেন, হেঁটে তিনি ইসলামপুরের উদ্দেশ্যে রওনা দেবেন।
নজর রাখো সুতপা, সেই ছবি আপনারা এই মুহূর্তে চোপড়া থেকে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হলে এই পদযাত্রা শুরু হবে, 1 কিলোমিটারের এই পদযাত্রা, এবং তারপর ইসলামপুরে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এবং এরপর তার ঠাসা কর্মসূচি রয়েছে। আর এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, যে নিরাপত্তা বেষ্টনী যেরকম রয়েছে এবং রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প সে সমস্তগুলোই কিন্তু ফেস্টুন এবং প্ল্যাকার্ডের মাধ্যমে রাখা হয়েছে, তুলে ধরা হচ্ছে এই পদযাত্রা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.